মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা বাজার থেকে নিশ্চয়ই mulo data শুদ্ধ কিনে আনেন, ওই ডাটাগুলো কি ফেলে দেন? আমি কিন্তু ফেলে দিই না। আজ ওই ডাটাগুলো দিয়ে বানাবো মুলোর ডাটা চচ্চড়ি। আসুন দেখে নিই। বাজার থেকে mulo নিয়ে এসছে, তার সাথে data আর শাক দুটোই নিয়ে এসছে। এবার আমি কি করলাম, ওই ডাটাগুলোকে আলাদা করে নিলাম, তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে ডাটাগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিলাম। যেগুলো সরু data সেগুলোকে লম্বা টুকরো করলাম, আর যেগুলো একটু মোটা সেগুলোর মাঝখান দিয়ে চিড়ে টুকরো করে নিয়ে নিলাম। এবার সবগুলোকে একসাথে একটু জলে সেদ্ধ করে নেব। এদিকে নিয়ে নিচ্ছি কালো সর্ষা আর সাদা সর্ষা। কালো সর্ষার পরিমাণ এক চামচ আর সাদা সর্ষার পরিমাণ দু চামচ। ওটাকে লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে তা ছেঁকে নিচ্ছি ছাঁকনিতে পেস্টটা। অন্যদিকে কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিলাম। এবার তার মধ্যে আগে থেকে কেটে রাখা গাজর আর আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেগুলো ভাজতে দিয়ে দিলাম। এবার তার মধ্যে মিশিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেলে আমি সেদ্ধ করা মুলোর ডাটাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তাতে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর অ্যাড করব অল্প চিনি। অ্যাড করছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার তাতে মিশিয়ে দিচ্ছি পেস্টটা। পেস্টটা দিয়ে ভালো করে ফোটাবো। রান্নাটা ঢাকা চাপা দিয়ে করব। আর মাঝে মাঝে ঢাকা খুলে চেক করে নিতে হবে ডাটাগুলো, আলু আর গাজর সেদ্ধ হয়েছে কিনা, কারণ ডাটাগুলোকে আমি ভাপিয়ে নিয়েছিলাম, ফুল বয়েল করিনি। আর মাঝে মাঝে নেড়ে নিতে হবে, না নাড়লে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ঝোলটা শুকিয়ে আসছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে।
ঝোলটা শুকিয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে তাতে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা, ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করব। তৈরি হয়ে গেল মুলোর ডাটা চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন সুস্বাদু মুলোর ডাটা চচ্চড়ি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।